আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম সকাল সকাল অনেক ভোরবেলা নতুন একটা ভিডিও। তো এই দেখতে পাচ্ছেন কত কুয়াশা। তো এগুলোর লক্ষণ হলো গা ভালো না, এটা হলো গা আগের দিনের মুরব্বীরা বলতো, দেখেন সূর্য উঠে গেছে গা, ওই যে কিন্তু কি প্রচণ্ড কুয়াশা। এটি তো আসলে ভালো না, এটি হলো কিসের লক্ষণ জানেন? এই যে মানুষের রোগ বেমার, কত মানুষের কত কিছু আছে, এগুলোর লক্ষণ। এ কারণ হলো গা চিন্তা করলাম আমি একটু যেহেতু জানি আর এই মুরব্বীদের কথা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে সকালবেলা সকালে ভোরের ওয়েদার দেখাইলাম, এখন হলো গা নাস্তা খাওয়াই দিতেছে মা। কারণ হয়েছে গা এই দেখেন হাতে হলো গা ব্লাড চলতেছে। আর কি খাচ্ছি, এই রুটি, তুন্দা রুটি, আর এই যে তরমুজ, মানে এগুলোই। আর এই যেখানে আছে মালটা, আপেল, আরো অনেক কিছু আছে। তো এগুলো হলো সকালের নাস্তা। শুধু অর্ধেক রুটি খাইতেছি, আর অতটা ওই জায়গায় ভাতও আছে, ভাতও খামো না। এখানে একটা রুটি আনছি, ওটাই খাই, আর ওই তরমুজটা খাই। আর এখানে কমলা আছে, এগুলো হলো ডাক্তার বলছে যে তুমি এগুলো খাও, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আগের থেকে অনেকটাই সুস্থ, অনেকটাই। এখানে শারমিন আসছে, আর এই যে মামিমা আসছে আমার দেখার জন্য। কয়েকদিন পর এলো মামিমা,
কয়দিন পরে আমি কালকেও হইতে চাইছি, আমি প্রত্যেক দিন আমি চিনলে তো আমি
মানে হেরেই তো, কিন্তু আমারও তো ওদিনকে ফোন দিয়েছে বাসায়, তুমি আহো। আমি কই না আন্টি, আমি তো খুব অসুস্থ।
ওদিনকে আমাকে এখানে ই করছে যে ইফতারি দাওয়াত দিছে, কয় কি আপনি ইফতারি দেশে লালা, আমি কই কি ইফতারি দাওয়াত ই করুন কে লেগে, আমাকে তো ই নাই তো যে মাইয়ে ইয়ে ভিতরে যাবো আমরা ইফতারি করতে, তুমি বইয়া হয় এই তো। পরে আবার ফিরে কইলো কি মা ওই এরম এরম মাথা নাই 1 লাখ টাকা কি বিচার করে কয়। পরে সঙ্গে বাবা যেই টাকা তুমি বাইঙ্গা সংসার ই করবা সেই টাকা তুমি ঋণ দাও, আমরা দোয়া করি তুমি ভালো।
হ্যাঁ
ও আবার কইতাছে পরে সঙ্গে বাবা ঋণ দাও তুমি, সামনে ঈদ আইতাছে কখন তো কখন যাবো, যাই এখন বেড়ান যে কোনো টাইমে।
হ্যাঁ, আমি ওই যে আমি তোরা কইলাম না যে আমি তো
পরে আবার ফিরে বাবু আবার বিলাল আবার কি কইলো, মা ওই আমাকে তো দেওয়া উচিত আছিল আপনাকে ইফতারি ইফতারি, আর স্বামীকে বাচ্চা থাকলে দিতে পারবা, আমি ওগুলোর লিয়ে কোনো ই নাই, তুমি তোমার দোয়া করি আল্লাহ তুমি বাচ্চা থাও, তুমি একদিন দিতে পারবা, এমন না বলে বুড়া যেতেছে তখন যাইব না বাবু সেটি।
আমার তো ওই যে পারভেজ আছে না, পারভেজ কইছে যে ইফতারি লিয়া পাঠা। আমি কই ইফতারি তো পাঠামো, কিন্তু সমস্যা তো এটা না, সমস্যা তো তুই তো জানিস আমার কোন জায়গায় সমস্যা। কারণ আমার কাছে টাকা এইটুকু পাতাইছে আর কি, আমি কী করলাম সারা সারি বেলা একটা সেন্টু গেঞ্জিও কিনি নি অন্তরি, কারণ কী কারণে কিনি নাই, ঠিক আছে
আমি কইছি দরকার নাই যা দিছে শারমিনে এদিকে
না শারমিন যা দিছে কিন্তু আমি তো কিনুমি, আর আজকে কিনি আর কালকে কিনি।
তাহলে বাপেরটা কি, তাহলে বাপের লেগা মা মা বাপ বাপ যদি কি ই হয়ে থাকে তারপরও মানুষের খরচ করে এটা সন্তান নাকি, এইটা কোনো কথা না, কথা হয়েছে আল্লাহ বাঁচায় রাখুক, বাঁচায় থাকা বাচ্চা থাকলে একদিন করতাম।
হ্যাঁ
পরে এলাকা আছে মা এরম ইফতারি আপনার কথা তো পারেন না, তুমি আগে তোমার শরীরের ই করো আগে, তোমার শরীর হয়েছে আগে, মাসের ঋণ হয়েছে আগে, পরে তোমার সব কিছু। তোমার আমি কই নাকি জামা কাপড়
তো সবাই করলাম আমার শরীর নিয়ে অনেক টেনশন আসলো, মা ওই আমাকে অনেক সাজেশন দিছে।
এরপরে
আসলে মার মতন কারো কথাই শুনি নাই, চিন্তা করছি দেন তোর সুস্থ হয়ে যাম, সুস্থ হয়ে যাম।
এই তো নিজের আবল বা গাবলির কারণে তোমার এই অবস্থা রয়েছে। যে কোনো কিছু আগে মনে করো শরীরে মধ্যে কোনটা কি দেখবা, সাথে সাথে সবাই জানাইবা, নিজে নিজে ভিতরে ই করে রাখবা না। কারণ আল্লাহ পাক কইছে তোর আমি এই চেষ্টা দিছি, তুই সবাই জানা, সমস্যাটা কি?
হ্যাঁ
তুমি গাবলির কারণে তোমার আজকে এই অবস্থা, তোমার ওষুধ নাই, তুমি তোমার বোন আছে, তোমার ভাই আছে, তাদের লগে যোগাযোগ করো, তোমার উচিত আছে। তুমি এই কাজটা করো না, ঠিক আছে না?
না এগারো কই নাই, চিন্তা করি কে দিত, এটা ঠিক আছে।
এক কইলে কে হেরা কইলে কি তোমার দিত না? তাহলে তুমি এই কাজটা করলা কেন? করো।
মানে আমি হলো সবার কাছে সব জিনিস জানি।
আহারে, এটা কি সবাই?
আমারে প্রশ্ন করবো এক নম্বর যে টাকা তো এতটি টাকা কামাইছিস, টাকা কো?
এটা তুমি কও। আচ্ছা তোমার কাছে আমি এটা কথা কই, এটা তোমার কইছে কোনোদিন না?
মানে কইবো, কিন্তু এই কথাটা <laughs> যদি কয় নাই, কিন্তু যদি কয় তাহলে এই কারণে হলো আমি কারোর কাছে কই নাই,
তুমি নিজে নিজে যদি ভাবো তাহলে তো চলবো না। না, এই কথাটা ভুল কইলা। না না, এই কথাটা ভুল কইছো। এই কথাটা জীবনও মানুষের ইয়ের ভিতরে এটা মগজের মধ্যে রাইখো না। আল্লাহ মানুষের নিদান যে আজকে যদি ওই যদি নিদান করে তুমি গিয়া খারাইবে না।
ঠিক আছে?
আল্লাহ 2 টাকা পারো বা নিজের নিজের দিয়া পারো, নিজের জানটা দিয়া পারো, করবা তো বইনে না করবা না কও?
এটাই তো, হ্যাঁ অবশ্যই।
তাইলে এইটা যদি স্মরণ রাখো তাহলে মাথার মধ্যে মগজের মধ্যে রাখো যে এই চেষ্টা কোনোদিন ই মনে করে ধারণা করবা না যে শারমিন যে দুইটা তোমার ই করবো না বা তোমার একটা কিছু দিব না, এটা তুমি মগজে আইনো না। এই কথাটা তুমি ভুল কইছো, এই কথাটা ভুল কই, এই কথাটা কইবা না।
তো দেখলেন এই মা এগুলো অনেক কথাই বললো, আবার কে এগুলো এই কথায় আবার ভুল, হ্যাঁ সাজেশন, অনেক সাজেশন এটা দিছে হলো গা প্রত্যেকটা ছেলেরই এরকম একটা সাজেশন দেয়, কিংবা প্রত্যেকটা মেয়েকেই দেয়, কারণ এটা দেওয়া ভালো।
না, তুমি বুঝাইলাম, তোরে জ্ঞান দিলাম।
আর সবসময় অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি যে মুরব্বীদের কথা শোনা আসলে ভালো, কিন্তু আসলে আমাদের তিন ভাই বোনের ভিতরে মুরব্বী মনে করি নিজেরাই এমন একটা সমস্যা হয়ে গেছে যে আমরা সবসময় নিজেরাই,
যদি কত সিট লাগাই তাহলে তো চললো না, ঘরের মধ্যে একটু কত সিট লাগাই
ঠিক আছে। মানে মা যেন আমার কইতাছে,
ভাই আমি কবে কইছি যে আমি নিজেই মুরব্বি?
মা যেন কইবো যে মেডিকেলে যা, এই সুস্থ হয়ে যা, কি মেডিকেলে যাম, মানে তাহলে এখন মুরব্বী আমি হয়ে গেছি না।
না, এইটা কোনোদিন স্মরণ নিবা না।
বাবুরে যেন কইব তুই এটা করিস না, এ তুমি থামো, থেমে গেছে গা, ঠিক আছে। মুরব্বী কে হয়েছে? বাবু। ও কইব ওদিকে খেকালি, মা কইব তোকে খেকালি শুনুমনি, খেকালি তো কত কবি না। মুরব্বী কেডা?
আর মা বাপে মনে করো সন্তানের লেগে ভালোই চাইবো, সন্তানদের কোনো খারাপ চাইবো না, বুঝছো না? আর নিজেরে নিজে কোনো অবহেলা মনে করবা না, নিজের নিয়ে খেয়াল রাখবা।
সব থেকে নিরহ পর্যায়ে আছে আমি কেলে ঠেকাইলে কথা কই।
ই
তো এই আমি আমার লাইফে যদি করে খেকালি দিয়ে থাকি, এটা একমাত্র তোরে দিই।
তাহলে আমি কি তোর মুরব্বি?
তো তুই তোমার বিশাল বড়।
তাহলে এলা বুঝ,
ঠিক আছে, আমি তো কেলে গেছে খেকালি দিয়ে।
হ্যাঁ এলা বুঝেন, প্রমাণ পাইছেন? ও যদি আমার লগে দেয়,
না, ছোট বোন বড় ভাইয়ের লাগে, বাপ বড় ভাই এসে বাপের সমান, তার লাগে খেকাল দিয়ে কথা কইতেই পারে।
ওই দেখ কি কোন উল্টা নিয়ম করলো।
হ্যাঁ, তাই কি কি কারণে? না না না, এটা কি কারণে খেকালটা দিছে সেটা আবার বুঝি, সেটা আবার বুঝবো না যে এটা আবার কি কারণে দিছে খেকালটা। না, যে কোনো কারণে তো দিছে, নাকি যে কোনো একটা ইয়েই তো দিছে যে ভাইয়া এইটা না ওইটা, বা আব্বু ওইটা না এইটা। বাপে একটা এই কথা যদি ই করে লাই তাহলে বাপের কয় না যে আব্বু এই কথাটা তুমি ই করে না, যে এই কথাটা এমনি না অমনে। বা বড় ভাই যদি এক কথা কয় যে ভাই এইটা না ওইটা এমনি, তো এইটা ভাই বুঝদা কি করে কইছে, যে যেমনি সুন্দর করে কইতো হেমনি একটা খেকালটা দিছে, ওটা দলে তো অনেক কিছু না কিছুই না।
হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা বলছে, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর কেউ মনে অন্য কেউ কিছু মাইন্ডে নিয়ে না, আর অন্য কিছু করেন না।
মাইন্ডে নেন না, আমরা নিজেরা নিজেরাই কথা বললাম, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আমরা নিজেরা নিজেরা এটাই করছি।
আর ভালোর জন্যই বলে সবাই, খারাপের জন্য বলে না। আপনারা যারা যারা আমার জন্য দোয়া করতেছেন সবার জন্য ভালোর জন্যই করতে, কিছুই না। তো চেহারাটা আগের থেকে আগের মতো চলে আসতেছে ইনশাল্লাহ। আর কিছুদিনের ভিতর হয়তো দুই একদিন থাকবো এরকম, তারপরে ঠিক হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখি খুকি ভাবিরা আসুক, তারপর আপনাদের মাঝে কিছু শেয়ার করি, কারণ ভাবিরা আসছে, আসবে, আমারে বলছে যে বিকালবেলা রওনা দিব।
আবার মাঝে একটু কথা।
তো দেখি কোন পর্যায়ে আসছে, তারা কি চিনেন নাকি আপনারা সবাই?
এটা দিয়ে ধোবো, এই পানি দিয়ে
হ্যাঁ দাও। তো ভাবি আসছে খেজমত করার জন্য। আর খেজমত তো বড় বিষয় না, বিষয় তো কি আপনারা সবাই জানেন, আমি অসুস্থ, আমাকে অনেকবার ফোন দিছে, সে নিজেও একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, তাই না? <laughs>
এটা খুলে কিভাবে
মোচড় মোচড়। হ্যাঁ, তো খুকি ভাবিদের আসতে লেট, কিন্তু ভাবিরা অন্য ভাবি চলে আসছে, রিমু ভাবি। তো আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল যে আপনি কি খাবেন ভাইয়া। তো চিন্তা করলাম এই দোকানে বিরিয়ানিটা স্পেশালি মজা, আমি যে দোকানে গেছি ওই দোকানের না, হ্যাঁ।
ওই দোকান, হ্যাঁ ওই দোকান থেকে নিয়ে আসছি।
তো চিন্তা করলাম ওই যে বিরিয়ানি আনতে গেছিলাম, আমি আবার দোকানের ঠিকানা বলে দিছি, ওই দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসেন, কারণ ওদিনকে রাত্রে খাইছিলাম, যেদিন দেখছিলেন বাসায় গেছি। তারপরও ভাবি হলো গা বেশি না, এক প্লেট ঢালো ওটাই খাই দুজনে মিলে। আর এটা তো কোল্ড ড্রিঙ্কস খাইতেই পারব না, যেহেতু ঠান্ডা ধরা খাইছে।
আর আমি আরো ই করে নিয়ে আসছি।
হ্যাঁ, কালারটা ওই দোকানে লাগতেছে, এই যে।
এই লেখা কি বোঝা যায় না?
হ্যাঁ, তো
এই যে আল্লাহর দান না
পুরান ঢাকার ঐতিহ্যবাহী। আর আমি ওই জায়গায় দোকানে লেখা আছে আল্লাহর নাম না জানি কি এর নাম কি মনির ভাই। তো এই যে মুনিয়া কি অবস্থা? তো যাই হোক ভাবি আনছে, একটু খাইতে হয়, কারণ যেহেতু বইলা দিছি আনার জন্য, জিজ্ঞেস করছে অনেক ফ্রুটস ফল এই দেখেন। তারপর আমি চিন্তা করলাম যে কী খাই কী খাই, চিন্তা করলাম যা বিরিয়ানিটা খাই। এই কারণে বললাম যে কিচ্ছু করা লাগবো না, সিম্পলের উপরে খালি বিরিয়ানি নিয়ে আসো। আমি তো কইছিলাম ঘরে পাক করার জিনিস নাকি, কারণ ভাবি তো অসুস্থ নিজেই, ঘরে পাক করবো কীভাবে, এই কারণে চিন্তা করলাম যে বাইরেরটাই খাইতে চাই। কি অবস্থা দিনকাল? না হয়ে গেছে নি, বুঝলাম না কিছু। ওরে বাবা রে, না রে তো ঠিক আছে। এই তো মা ওরা তো চলে আসছে, ভাইয়া আসছে, আর এই আসবে। এই যে দেখেন ভাবি চলে আসছে।
দাও একটু, দাও দাও দাও। আচ্ছা পরে পরে কিনা দিব, দাঁড়াও। নিচে সব ই কর, খালি হলো ইফতারি করা।
তো সবাই
বসো।
তো রওনা দিয়েছিল কত বাজে ভাবি?
তোরে ফোন দিলাম না, কইলাম কাজিরহাটে যামু, ওই কাজিরহাটে যাইয়া দেখি ওই ফার্নিচারের হন্তরি ই করে নাই, কমপ্লিট করে নাই, ওই কালকে 8টা বাজে দিব।
হ্যাঁ কমপ্লিট করে নাই বাবুর না 10-15 মিনিট আগে কথা হয়েছে। আমি বললাম যে ভাবি আইতাছে তো, কোন ভাবি?
পরে
আমি তো কুকি ভাবি।
পরে কই কি তাহলে আর বাইতে যাম কি নিগা, সেই কাজিরহাট ফোনে উঠছি বাস।
রাজমিয়া ভাই লগে গেছিল আপনাকে?
হ্যাঁ মাইজের সকালবেলা কইছি বেলাল রে দেখতে যাবো, কইছে আমার নিয়ে নিও। আমি কই তাহলে ফার্নিচার আনু, মানুষজনের দরকার আছে না ভাই, তাহলে থাইকে না আগে আমি ফার্নিচারটি ঢুকাইয়া পরে সন্ধ্যা হইলো মেলা দিব। পরে আর মনে করে যে কই আর বাইতে যাম না।
খালি খাট কিনছে একটা, ওরকম করে কিনে নাই, টাকা শর্ট।
না একটা খাট কিনি নাই শোনা, একটা আলমারি বানাইতে দিছি, একটা ড্রেসিং টেবিল, একটা খাট।
তো তুমি যেন আমার করো না, আমি যে টাকা রাখলাম,
না হের লিগে না, আমি তো ওই মানে ওই দোকান থেকে যদি আরো কিছু আনি 80,000 টাকার একটা মানে ইয়া তো ডাইনিং টেবিল আমার হাত আছে, আরো কিছু যদি আনি তারপর বেটার একটা হাত নিব না, বুঝছো?
ভাল লাগছে হাইসো দেই।
ভাবলাম যে নতুন রুমে যাবো, কিছু নেই। এই আব্বু
টাইসটা করলাম ফুটছে ফ্লোরে, আমি দেখছি তো, মানে ওই যে টাইসা হাঁটতাছো আর ইয়া করছো, ওইটাই যে টাইসটা ফুটছে, সুন্দর হয়েছে।
ধরেন ভাই ওই ইয়ে বহেন, হ্যাঁ পুরা বিল্ডিং ওইটাই।
কাজে আড়তে কি ছিল টাইস না?
হ্যাঁ কাজে
হ্যাঁ
না ভিডিওতে ভিডিও ছাড়ছি সবাই অনেক পছন্দ।
মানে ফ্লোরে হাঁটছেন না, মানে টাইসের কালারটাই অস্থির।
হ্যাঁ দেখা যাইব না, তারপরে মানে কয়েকটা মিলা ওইটার ভিতরে কালার তো এই জন্য মানে এইটাই হয়েছে।
না হয়ে গেছে আমার। চেহারাও যেদিন দেখছিলাম ওই থেকে ফুলা কমছে অনেক।
হ্যাঁ চেহারা তো ফুলা করছে ওদিন তো তোর এই প্যাটটা আমার মনে হয়েছিল যে হ্যাঁ ভাইয়া।
এই জায়গায় না অনেক ইয়ে আছে, আমি দম নিতারি নাই।